সম্পর্কে কি বলবো আউট তো যে কোনো রকমই হতে পারে বোল্ট বোল্ট তো আউট না বোল্ট কে আছে এগুলো তো আউটের মধ্যে পড়ে ঠিক আছে বা দুই একটা ইনিংস এদিক ওদিক হতেই পারে আবার যেদিন ভালো শুরু করবে দেখবেন যে তারাই ম্যাচ জিতাই দিচ্ছে তারাই টপ অর্ডারে ব্যাটিং করে তারাই দেখবেন একদিন একশো মেরে ম্যাচের ম্যাচটা আমাদের জন্য ম্যাচের আমাদের টিমের জন্য কন্ট্রিবিউট করবে ওরাও ভালো টিম ওদেরও কয়েকটা ভালো ভালো প্লেয়ার আছে ওরাও ফ্র্যাঞ্চাইজি খেলে মানে জিমবাবুয়ে থেকে ছোটো করে দেখার কিছু না ইন্টারন্যাশনালে প্রত্যেকটা টিমই হার্ড টিম তো ইন্টারন্যাশনাল ম্যাচ আর ডোমেস্টিক ম্যাচের মধ্যে আকাশপাতাল পার্থক্য তো আমার কাছে যেটা মনে হয়েছে যে খুব ভালোভাবে হচ্ছে কিছু জায়গায় ইমপ্রুভের জায়গা আছে এটা প্রত্যেকটা ম্যাচেই থাকে তো আমাদের যে জায়গাগুলো ইম্প্রুবের জায়গা আছে ওই জায়গাগুলোতে যত পারি বা যত ইম্প্রুভ করা যাবে আমাদের টিমের জন্য ভালো ব্যাটিং করতেছি সেখানে এমনও হতে পারে পাওয়ার পেলে তো নামতে নামা লাগতে পারে এবং দেখা যায় দশ পনেরো ষোলো ওভার পরও নামা লাগতে পারে এবং প্রথম ওভারও নামা লাগতে পারে তো আমার দিক থেকে প্রথমে আমি ম্যাচটা কি ডিমান্ড করে ডিমান্ড অনুযায়ী খেলা ট্রাই করি তো আজকে মনে হয় এরকমই ডিমান্ড করছিলো যে আর্লি উইকেট দুইটা হারাইছি একটা পার্টনারশিপ দরকার ছিল আমি আর জাকির ভাইয়ের একটা পার্টনারশিপ ছিল যেরকম ডিমান্ড ছিল ওইভাবে এক্সিকিউট করার ট্রাই করছি আর বেশি কিছু চিন্তা দশ জনের মনে হয় শর্ট করেছি যেটা মনে হয়েছে আমার কাছে উইকেটটা একটু স্লো ছিল আমরা এই উইকেটে একটা ম্যাচ ম্যাচ খেলেছি প্রথম উইকেটটা একটু ছিল আমার আমি আমার কাছে মনে হয়েছে যে উইকেটে একশো সত্তর বা যেই স্কোরটা করেছি এটাও একদম খারাপ না ভালোই বলা যায় হয়তো বা লাস্টের দিকে ওদের ব্যাটসম্যানটা একটু ভালো ব্যাটিং করেছে তারা সেজন্য জন্য এরকম লাগতেছে আর কিছু ব্যাটসম্যানের প্রত্যেকটা ব্যাটসম্যানই যদি রান করে তখন তো অবশ্যই ভালো লাগার একটা বিষয় কাজ করে তো আমি আমার অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে আমার রোল তো টিমে কন্ট্রিবিউট করার তো আমিও ট্রাই করি যে যেভাবে হোক ফিল্ডিং করে হোক রান করে হোক টিমের জন্য যতটুকু পারবো সবসময় চেষ্টা করি কন্ট্রোল টিমের জন্য কন্ট্রিবিউট করার জন্য কিছুদিন হয় কিছুদিন হয় না কিন্তু যেটা মনে হয় যে যেদিন শুরুটা পাবো প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য যেদিন শুরুটা পাবো সেদিন যেন টিমের জন্য ভালো দিতে পারিনি কিন্তু অবশ্যই আমরা রান টার্গেট ছিল যে যত বেশি রান করা যায় নর্মালি খুব ভালো উইকেট আমরা যদি আর্লি উইকেট যদি দু একটা না ওপর থেকে যদি সেভেন্টি এইটটি বা সিক্সটি হতো তাহলে হয়তোবা রান দুইশোর কাছাকাছি থাকতো তা সঠিকভাবেই হচ্ছে মনে হয় কারণ বিশ্বকাপের আগে তো আর কত কোনো ম্যাচ নাই যেহেতু বিশ্বকাপের আগে আমাদের এইটাই ম্যাচ এখানেই আমাদের যতটুকু পারবো আমাদের ব্যাটসম্যানরা ব্যাটসম্যানেরা বলাররা সবাই সবার যে প্ল্যান আছে প্ল্যান অনুযায়ী এক্সিকিউশনে ট্রাই করতেছে এবং আমার কাছে যেটা মনে হয় যে খেলাটা এত ইজি খেলা হচ্ছে না পার্টনারশিপ একটা দুইটা বড় পার্টনারশিপ হলে টিমের মোমেন্টটা আমার টিমের চেহারাই চেঞ্জ হয়ে যায় যত তাড়াতাড়ি পার্টনারশিপ যদি ওপর থেকে হতো তাইলে হয়তো বা খেলার সিনেমাটা আলাদা হতো মাঝখানে হয়েছে ট্রাই করেছি আমরা দুইজনই যে টিমের জন্য যতটুকু পারবো কন্ট্রিবিউট করার জন্য এবং আর এক্সিকিউশন মোটামুটি হয়েছে আরও কিছু জায়গা ছিল যে জায়গাগুলো আর একটু ভালো ভালো হতে পারতো